এটা তো ব্যানার তো।
রাজ্য পুলিশের দেড়শো বছর বর্ষপূর্তি উপলক্ষে কৈলাসহর থানায়ও পুলিশের উদ্যোগে রবিবার কৈলাসহর থানায় বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এদিনে প্রায় চল্লিশটি প্রকারের বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করা হয় কৈলাসহর থানা চত্বর এলাকায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৈলাসহর থানার বিভিন্ন পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ও কৈলাসহর থানার ওসি শ্যামল কান্তি মজুমদার থেকে শুরু করে কৈলাসহর থানার অন্যান্য পুলিশ কর্মীরা। একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখেই ব্যানার হাতে নিয়ে একটি ছোট্ট র্যালিতে অংশগ্রহণ করেন মহকুমা পুলিশ আধিকারিক, থানার ওসি থেকে শুরু করে অন্যান্য কর্মকর্তাগণ। একান্ত এক সাক্ষাৎকারে মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার বলেন, গাছ লাগান জীবন বাঁচান, পরিবেশ বান্ধব গাছ লাগান। থানায় বিভিন্ন প্রকারের গাছ লাগানোর পাশাপাশি সমস্ত জনগণকেও গাছ লাগানোর, পরিবেশ বাঁচানোর আহ্বান জানিয়েছেন কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার। Bureau report, Lal Shakti News.
আমাদের ত্রিপুরা পুলিশের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের কৈলাসহর থানা থানা প্রাঙ্গণে কৈলাসহর থানার উদ্যোগে প্রায় চল্লিশটার মতো বিভিন্ন গাছ আমরা লাগিয়েছি কৈলাসহর থানাতে। পরিবেশ সবল এবং সুস্থ এবং পরিবেশ বান্ধব এই বিষয়টা দেখার জন্য আমরা এখানে প্রায় বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির চল্লিশটা গাছ আমরা লাগিয়েছি এবং আপনাদের মাধ্যমে সমস্ত কৈলাসহরবাসীর কাছে আমরা আবেদন করব, আপনারা যেন গাছ লাগান এবং পরিবেশকে সুন্দর রাখতে সাহায্য করুন।
Thank you, sir.